চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন তার মনোনয়ন ফিরিয়ে দেওয়ার দাবিতে গত সতেরো বছর যারা কারণে হয়েছেন, যারা বিভিন্ন মামলা হামলার হুমকিতে বাড়িতে থাকতে পারেননি, তারা আজকে কিন্তু মনোনয়ন ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকে সংবাদ সম্মেলন করছেন। আমরা এই কয়েকজন যারা কারণে নির্যাতিত হয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আসলে আপনারা আজকে কি দাবি নিয়ে আজকে টাউন হলে সাংবাদিক সম্মেলন করছেন?
আপনারা জানেন, গত সতেরো বছর জিয়া পরিবারের নির্দেশে যত কর্মসূচি এসেছে এগুলা পালন করতে গিয়ে যারা অ্যারেস্ট হয়েছে, জেল খেটেছে, তারার পরিবার আজকে একত্রিত হয়েছে। এটার একটাই কারণ, আমরা গত সতেরো বছরে যার নির্দেশে কুমিল্লাতে আমরা মাঠে ছিলাম, সেই হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে মনোনয়ন না দেওয়ায় আমরা তৃণমূলের চোখের পানি ঝরতেছে। আমরা তেগিদের পরিবার একটাই চাওয়া যে কুমিল্লা ছয় আসনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ধানের শীষ মার্কা দিয়ে এই তৃণমূলের কর্মীদের কলিজা ঠান্ডা করার জন্য জনাব তারেক রহমানকে আহ্বান জানাচ্ছি আমরা।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য যারা কারণে নির্যাতিত হয়েছেন তাদের পরিবারও এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা কারণে নির্যাতিত হয়েছেন তাদের পরিবার এখানে উপস্থিত হয়েছেন। সাংবাদিক সম্মেলন। আমরা একটু পরিবারের বক্তব্য নিতে চাচ্ছি। আসলে আপনার কার জন্য এসেছে, আপনার স্বামী না অন্য?
আমার স্বামীর জন্য আসছি। দুই হাজার ওনার সাথে হয়েছিল আপনার দুই হাজার তেরো সালে একবার জেল খাটছিল, আবার বিগত দুই হাজার চব্বিশ সালে একবার জেল খাটছিল।
ওনার সাথে কি হয়েছিল বিগত সতেরো বছর?
আমার স্বামী হয়েছে উপজেলা যুবদলের সদস্য সচিব। ও জেলে যাওয়ার পর থেকে আমার আমার পরিবারকে যে কি পরিমাণ হেনস্থা করা হয়েছে এটা বলার মতো ভাষা নাই। তখন আমাদের পাশে কেউই ছিল না। আমি আমার দুটো বাচ্চা নিয়ে একা সাফার করছি। তখন আমার পাশে ছিল হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই। ইয়াসিন ভাইয়ের ছোট ভাই জসিম ভাই আমার কন্টিনিউ খোঁজখবর নিছে। তখন কিন্তু বিপরীত পক্ষের কেউই আমার খোঁজখবর নেয়নি। আমি চাই হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই কুমিল্লা মনোনয়ন পত্র পাক।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যারা কারণে যে তাদের পরিবার এবং যারা নির্যাতিত হয়েছেন তারাও কিন্তু হাজী আমিনুর রশিদ ইয়াসিনের মনোনয়ন ফিরে দেওয়ার দাবি করছেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছি যে আসলে আপনারা কি ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন এবং ইয়াসিন সাহেব আপনাদের কি উপকার করেছেন?
জি, আমি দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো নির্বাচনের সময় আমাকে ফেসিবাদ সরকার আমাকে জেলে নিয়ে গিয়েছিল। তখন আমি অসহায়ের মধ্যে ছিলাম। আমার ফ্যামিলি ওইখানে আসছে, আমার ওয়াইফ আজকে আসছে এটা প্রতিবাদ জানাতে। আমি আমরা চাই হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই নমিনেশন ফিরে পাক, যেহেতু উনি দীর্ঘ সতেরো বছর এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, এই মহানগরের নেতৃত্ব দিয়েছে। এই সতেরো বছর আমরা কাউকে পাই নাই। এই কুমিল্লা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ছাড়া এই কুমিল্লা রাজপথে আর কারো পদ পদ পদারচনা ছিল না, কেউ আমাদের পাশে ছিল না। আমি যখন জেলে পড়েছি তখন এই হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদের ফ্যামিলি, আমাদের পুরা টেক কেয়ার করেছে উনি। এই আমরা চাই এই হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই ওনাকে ওনার সম্মানটুকু ফিরিয়ে দেখ। আমরা জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন, বিনীত অনুরোধ, যেহেতু সতেরো বছর উনি আমাদের দেখভাল করেছে, উনি আপনার উনি আপনার হয়ে যান, উনার জন্য আপনি হয়ে যান, কারণ আপনি ছাড়া আর এখানে আর বিশ্বস্ত আর আমরা কাউকে খুঁজে পাচ্ছি না। জনাব তারেক রহমানের কাছে আমরা বিনীত অনুরোধ, বারবার অনুরোধ, এবং কি উনার হাতে পায়ে ধরে বলি আমরা, উনি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে উনার সম্মানটুকু ফিরিয়ে দেখ, নমিনেশন ফিরিয়ে দেখ, দানের ছড়াটাকে উনাকে উনার হাতে দিয়ে দেখ, এটা আমাদের আকুল আবেদন। ধন্যবাদ।
দর্শক, আমরা
তারেক রহমানের কাছে আমাদের একটাই দাবি, বিগত সতেরোটি বছর আমার নামে আঠারোটি মামলা, আমার আঠারোটা মামলার খরচই আমার প্রিয় নেতা কুমিল্লা মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ বহন করেছেন। আমার যখন আমি গ্রেপ্তার হই আমার ফ্যামিলির পাশে ছিলেন। আমার দেশনায়ক তারেক রহমানের কাছে একটাই চাওয়া, বিগত আন্দোলন সংগ্রামে যাকে আমরা পাশে পেয়েছি তাকে আবার আমার নমিনেশন ফিরিয়ে দেওয়া হোক।
বিগত যে সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিএনপি নেতাকর্মীদের উপর কি কি পরিমাণ অত্যাচার বিচার করেছে এটা আপনারা সকলে জানেন। সেই অনুযায়ী আমাদের কুমিল্লা ছয় আসন একটু বেশি হয়েছে, কারণ এটা সদর আসন। এখানে আমাদের নেতা বিগত সতেরো বছর যিনি এই কুমিল্লার রাজনীতি করেছেন, প্রিয় নেতা হাজী ইয়াসিন আমিনুর রশিদ ইয়াসিন ভাই এই এই সদর আসনে অনেক কষ্ট করেছেন। এবং কি আপনারা জানেন বিগত সতেরো বছর প্রত্যেকের মামলা হামলা নির্যাতনের উনি সব কিছু বহন করেছেন। তাই আমরা চাই, আপনি জানেন যে আমাদের প্রিয় নেতা লিডার তারেক রহমান বলেছে যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করা হবে, তাহলে আজকে ছয় আসনে কেন ত্যাগীদের মূল্যায়ন হচ্ছে না? আমরা এর বিরুদ্ধে আজকে সোচ্চার।
মনোনয়ন চাই কেন জানেন? হাজী আমিনুর রশিদ মতন ব্যক্তিরা যদি হেরে যায়, হেরে যাবে কুমিল্লা। আমরা বৃহত্তর প্রবাসী কুমিল্লা ছয় নির্বাচনী এলাকার যত প্রবাসী আছে চল্লিশ হাজারের উপরে, সবার ভোট এক লক্ষের উপরে। আমরা সকলের একটাই সিদ্ধান্ত, আমরা যোগ্য নীতিবান আদর্শবান ব্যক্তি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে কুমিল্লা ছয় নির্বাচনী আসনের জন্য উপযুক্ত মনে করি।
অসংখ্য নেতাকর্মীরা রয়েছেন যে তারা কারণে জিত হয়েছেন, তারা কিন্তু আমাদের সাথে কথা বলতে যাচ্ছেন। আসলে সময় স্বল্পতার কারণে আমরা অনেক কথা অনেকেরই কথা নিতে পারছি না, আমরা শেষ একজনের কথা নিতে যাচ্ছি। আসলে আপনারা কি দাবি নিয়ে আসছেন এবং ইয়াসিন সাহেব আপনাদেরকে বিগত সতেরো বছর কী ধরনের সহযোগিতা করেছে?
আমি ওয়ার্ডের একজন সাধারণ কর্মী। আমি বিগত সতেরো বছর ওনার পেছনে কর্মী, সাধারণ কর্মী হিসেবে রাজনীতি দেখতেছি, এমন করতেছি। আমি চাই যে চূড়ান্ত মনোনয়নে যাতে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে নমিনেশন দেয়, কারণ এটা কুমিল্লা ছয় আসনের সারা দেশ, পুরা সাতাশটা ওয়ার্ডেই ওনার বিচরণ ছিল। আমি চাই যেন ওনাকে নমিনেশনটা দেওয়া হয় মানুষের।
আমরা আরেকজনের সাথে কথা বলতে যাচ্ছি। আসলে আপনাদের এই গত সতেরো বছর ইয়াসিন সাহেব কীভাবে কারণে যেত মানুষের পাশে ছিলেন?
ভাই, আমি চারটা মামলা খেয়েছি। আমি একজন অটো ড্রাইভার, আমার অপরাধ ছিল আমি বিএনপি করি, কিন্তু আমি মামলা খাওয়ার পরে আমার প্রত্যেকটা মামলা হাজী ইয়াসিন ভাই দেখাশোনা করছে, আমার পরিবারেরও দেখছে। বলছে ভাইয়া তোমরা যত জিয়ার আদর্শের রাজনীতি করো, এমন আদর্শ নিয়ে আমি এই মানুষের পাশে নেমেছি। যদি তোমাদের কোনো যা কিছু তোমাদের পরিবারে লাগে সব কিছু আমরা তোমাদেরকে দেখবো। এখন যারে দিয়েছি নমিনেশন, এই মনির হক চৌধুরী, উনি তো ছয়ের কিছু চিনে না, ছয়ের কিছু বোঝে না। তাহলে নয়ের লোক আমাদের ছয়ে এসে আমাদের যারা নেতা কর্মী যারা আছে, আমরা মামলা হামলা খেয়েছি, আমাদের মন নষ্ট করে দিয়েছে, সে ছয়ের কিছু বোঝে না। আরেকটা জিনিস হলো, বিশেষ করে আওয়ামী লীগ যারা করে তারা অন্ততপক্ষে খুশি হয়েছে মনির চৌধুরী দেওয়ানে। ওরা গত পরশুদিন জাঙ্গাইলে একটা মশাল মিছিল করেছে, কেন ওরা বুঝে গেছে যে মনির হক চৌধুরী একজন আওয়ামী লীগের লোক, ওরা খুশি হয়েছে এই কারণে যে আমরা একটা প্রার্থী পেয়েছি আওয়ামী লীগের, যদি বিএনপি তারা দিয়ে থাকে। কিন্তু আরেকটা জিনিস হলো কোটবাড়ি কালীবাজার, ওই আওয়ামী লীগের তারা ওই দিন ককটেলও মেরেছে, কেন? মনির চৌধুরীর পেয়ে। তো আওয়ামী লীগের লোক যদি, আওয়ামী লীগের লোক যদি আমাদের আসলে আনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মী এখানে কথা বলতে যাচ্ছেন, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সেটা বলতে পারছি না।
উপস্থিত আজকে।
জানিয়ে দিতে চাই, গত এই বিগত কয়েকদিন আগে যে বিএনপির প্রার্থী ঘোষণা করেছিল মনিরুল চৌধুরী, তখন কিন্তু ইয়াসিন সমর্থকরা খুবই হতাশ হয়েছেন। তারা বিভিন্ন এই পর থেকে কিন্তু সব মহাসড়ক অবরোধ থেকে শুরু করে এখানে প্রতিদিন কিন্তু নানা কর্মসূচি পালন করে যাচ্ছেন। আজকের নতুন কর্মসূচি হিসাবে যারা কারণে জিত হয়েছেন তারা আজকে এই সংবাদ সম্মেলন করছেন। এ ছিল কুমিল্লা টাউন হল মাঠ থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।